গোয়ালন্দ এই চরে 60 থেকে 65টি বাড়িঘর রয়েছে।
মানুষের আমি যে কি কষ্ট আছি স্যার, একমাত্র উপর আল্লাহ ছাড়া কেউ জানে না। কালকে রাত্রে মনে করেন স্যার আমার ঘরে চাল ছিল না, এখন এই যে কয়েকটা চাল আনছি, কারণ আমার দেখার মতো কেউ নাই স্যার, আমি খুব অসহায়।
স্বামী তো অন্ধই, ছেলেটারও যে চোখের সাথে দেখা দিছে, মনে করেন যে তা আমার সংসার চলে। আমি সারা বছর কামলা দিয়েই খাই সহে।
বাবা এবং পুত্র দুইজনই অন্ধ। বড় ছেলেটা বিয়ে করে চলে গেছে এই সংসার ফেলে। তিনি বললেন, আমি আমার চোখ নিয়ে চিন্তা করি না, আমি দুনিয়ার আলো দেখতে চাই না, কিন্তু আমার ছেলেটার চোখটা যদি আমি ভালো করতে পারতাম তাহলে আমি সে মরেও শান্তি পেতাম।
এই গরুর ফার, হাঁসের ফার, মুরগির ফার এগেরে বর্তমানে এখন চলতেছে। আর এই তয় তরকারি বেচে কোনো মতো দিন মিন চলে। এই
গোয়ালন্দ চর, এই চরটি যমুনা নদীর মাঝখানে গড়ে ওঠা এক গ্রামীণ জনপদ। স্রোতস্বিনী পদ্মা নদীর পাশ দিয়ে বয়ে যাওয়া যমুনা নদী পার হয়ে আমি ছুটে চলেছি সেই চরের উদ্দেশ্যে। এই চরের গ্রামীণ জনপদে রয়েছে চরবাসী মানুষের বসবাস। তাদের জীবন ব্যবস্থা তুলে ধরব আজকের এই ভিডিওতে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি যাচ্ছি গোয়ালন্দ চর। আর এই চরটিতে যেতে হলে পদ্মা নদী পার হয়ে যেতে হবে। আমি এখন পদ্মা নদীর পাড়ে দাঁড়িয়ে আছি নৌকার অপেক্ষায়। আর এখানে নাকি ভোর সকালে চর থেকে একটি নৌকা আসে, 10টার দিকে সেই নৌকা আবার চরের উদ্দেশ্যে যায়। সেই জন্য আমি অপেক্ষায় আছি। সকালবেলা তারা এই আরিসা ঘাটে আসছিলেন সদাই কথা করার জন্য। সদাইপাতি করে কিন্তু তারা এখন সেই চরে যাচ্ছে। আসলে নৌকার চলাচল কিন্তু সীমিত, মাত্র একটি নৌকা চলে, আর সেটি হচ্ছে 10টায় থেকে 11টার মধ্যে নৌকা চলে, সারাদিন কোনো নৌকা চলেন না। আর তারা কিন্তু এভাবে কষ্ট করে প্রতিদিন এভাবে যাতায়াত করে থাকে। নৌকা কি সকালে একটাই চলে?
সকাল 7টায় আসে, এই 12টার সময় যায়।
তাহলে এই চরের নাম কি কাকা? গোয়ালন্দ চর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই প্রতিদিন আপনারা এই আরিচা ঘাটে যান বাজার সদাই করবার জন্য?
হ্যাঁ, প্রতিদিন যাই।
হাট বাজার নাই?
না।
হ্যাঁ,
না।
ও বিদ্যুৎ নাই না?
না, বিদ্যুৎ নাই।
আচ্ছা, এই চরে কতগুলো বাড়ি ঘর আছে কাকা?
আমাদের এখানে আসলে 27 ঘর।
27 ঘর।
হ্যাঁ, গোয়ালন্দ, ওই যে এই গ্রাম গোয়ালন্দ, ওই গ্রামের ওই পাশে হলো খারচর।
যমুনা নদী পার হয়ে এই গোয়ালন্দ চরে আসছি। এই যে মানুষগুলো দেখতে পাচ্ছেন, এই মানুষগুলো কিন্তু সকালে গেছিলেন সেই আরিচা ঘাটে বাজার সদাই করার জন্য। 11টার সময় নৌকা ছেড়েছে, এখন তারা বাড়ির দিকে যাচ্ছে।
এখন গরিব মানুষ ভাই, আমি কি করবো, করার মতন কিছু নাই। পরের বাড়ি কাজকর্ম করে খাই যাইতেছি। এখন একবারে কামলা তো সস্তা, 400-500 টাকা। এই গরুর ফার, হাঁসের ফার, মুরগির ফার এগেরে বর্তমানে এখন চলতেছে। আর এই তয় তরকারি বেচে কোনো মতো দিন মিন চলে। এই
মানুষের আমি যে কী কষ্ট আছে স্যার একমাত্র উপর আল্লাহ ছাড়া কেউ জানে না। মনে করেন নাই বলতে কেউ নাই, মা বাপ নাই, মনে করেন দেখার মতো কোনো কেউ নাই কে স্যার। কালকে রাত্রে মনে করেন স্যার আমার ঘরে চাল ছিল না, এখন এই যে কয়েকটা চাল আনছি, ছেলে কাজ করছিল।
বাবা এবং পুত্র দুইজনই অন্ধ। বড় ছেলেটা বিয়ে করে চলে গেছে এই সংসার ফেলে। আমরা এই হালিম কাকার বাড়ির উঠান থেকে আসলে ওনাকে জিজ্ঞেস করলাম, উনি আমাকে অনেক কিছু বললেন। এই যে দেখুন, এই যে বাবাকে যে ছেলে হাত ধরে নিয়ে যাচ্ছে, আসলে চলতে পারেন না, অন্ধ। তিনি আমাকে তার বাড়িটি দেখার জন্য বললেন, আমি সেই বাড়িটি একটু যাচ্ছি। বাড়িটি
এইটা আমার ঘর স্যার, কারণ আমার দেখার মতো কেউ নাই স্যার, আমি খুব অসহায়।
এই হালিম কাকা আসলে কিছুটা আবেগতাড়িত হয়ে গেছে, কেঁদে দিলেন।
অসহায় মানুষ,
কি করবো স্যার, কেউ নাই আমার।
পেটের ক্ষুধা এমন একটি ক্ষুধা, যেই ক্ষুধা নিবারণ করা কিন্তু খুবই কঠিন। তিনি না খেয়ে থাকেন। এই জামানায় এসে, এই সময়ে এসে মানুষ না খেয়ে জীবনযাপন করে, সেটা ভাবলেই কিন্তু অবাক লাগে। তার ছেলেটাও কিন্তু চোখের সমস্যা।
অনেক চিকিৎসা করাইতেছি স্যার, কিচ্ছু হয় না, ভালো হয় না, আবার দেখান লাগবে। কি করবো, টাকা পয়সা না থাকলে আমি কী করবো? ঢাকা নিয়ে যেতে হয়, ঢাকা নিয়ে যাইতে হলে স্যার গাড়ি ভাড়া লাগে, ভিজিট লাগে, ভালো একটা ডাক্তার উপরে লেভেলের ডাক্তার দেখাইতে হলে টাকা লাগে। আমার তো কেউ নাই, কেউ ধারও দেয় না, কানা মানুষ দিতে পারবো না।
এই হালিম কাকার এই যে ঘরটি, এই ঘরটি যে ছন বাতর দিয়ে করা ছোট্ট একটি ঘর, ভাঙাচোরা। ওই কাকা, এই যে এই ঘরে থাকেন, এই সামনে ঝড় বৃষ্টি আসতেছে, কিভাবে থাকবেন?
এই তো পানি যায়, বসে থাকি, বেড়া দেখেন না অবস্থা কি, বসে থাকি রাত্রে যখন মেঘ বৃষ্টি আসে বসে থাকা লাগে।
পানি পড়ে জব জব করে পানি পড়ে।
ওই সব দিক দিয়ে পানি পড়ে স্যার।
হালিম কাকার সেই ঘরটিতে একটু প্রবেশ করলাম। এই ঘরটি আমি দেখাই। আসলে চরে গেলে তো আসলে মানুষের বাড়িঘরও দেখার একটু চেষ্টা করি। আজকে এই অন্ধ মানুষ হালিম কাকা, তার এই ঘরটি আপনারা একটু দেখুন। উপরে তিরফল দিয়ে বাঁশের বেতি দিয়ে কিন্তু চাল তৈরি করা হয়েছে। আর এই যে বেড়া, জীর্ণ শীর্ণ কাশফুল বন বাতর দিয়ে বেড়া দেওয়া। এই যে দেখুন পাটখড়ি এবং উন্মুক্ত জায়গায় জায়গায় ভাঙাচোরা এই ঘরটি। এই ঘরটিতে কিছুই নেই। এখানে কিন্তু চারজন পরিবারের সদস্য থাকেন এই হালিম কাকা। এই যে একটি মাত্র চৌকি, অন্ধ মানুষ, ছেলেটাও চোখের সমস্যা, একটি মাত্র বড় ছেলে, তাও কিন্তু বিয়ে করে সুখের সন্ধানে এই অন্ধ বাবা তাকে ফেলে চলে গেছেন।
স্বামী তো মনে করেন যে আমার কোনো কাজ করতে পারে না, স্বামী তো অন্ধই, ছেলেটারও যে চোখের সাথে দেখা দিছে মনে করেন যে এটা আমার সংসার চলেই না, বুঝছেন। খুব কষ্ট ভিতরে থাকি আমি। তারা অন্ধ মানুষ, তারা কোনো কাজ করতে পারে না, মনে করেন একার উপর দেয় আমার জীবনটা। আমি সারা বছর কামলা দিয়েই খাই সহে। এই ছেলের পাশে টাকা ভাঙতে ভাঙতে মনে করেন যে আমি যেটুকু উঠতে চাই এটুকু মনে করেন দেবে যাই, আমি উঠতে পারি না, আমি খুবই দূরত্ব আছি। আমরা সময়তে না খাইয়াও থাকি, কিন্তু সমাজের মধ্যে চাইলেও একটা জিনিস আমরা পাই না, কেউ দিতে সাহস পায় না যে আপনার কাছে 500 চাইলাম নুম কি 100 টাকা হালাত করুম, কেউ দিতে সাহস পায় না, আশেপাশের কেউই দেয় না। এমন না খাইয়া থাকি, কালকে রাইতেই আমরা না খেয়েছিলাম।
কেউ গাছতলায় থাকে, কেউ বা সাততলায় থাকে, কেউ ভালো মন্দ খায়, আবার কেউ বা না খেয়ে থাকে। এই হালিম কাকার ক্ষেত্রে কিন্তু সেই ঘটনাটা আমরা দেখতে পাই।
আমার তো লাইফ শেষই, কিন্তু আমি ই করি আমার ছেলেটা যদি একটু ভালো হয়, কারণ আমার ছেলেটা মনে করেন দেখছেন কিনা জানি না, ওই যে আমার হাত ধরে নিয়ে আসলো, আবার হাত ধরে নিয়ে যাব। কারণ ওই ছেলেটা মনে করেন চোখের সমস্যা, মনে করেন ঢাকায় নিয়ে চিকিৎসা করাইছি।
ছেলের নাম কি?
আমার ছেলের নাম আসিফ শেখ।
আসিফ।
জি
বন্ধুরা, আসলে এই আসিফ এই হালিম কাকার ছেলে, ছোট ছেলে না?
জি, আমার ছোট ছেলে।
এই যিনি, তারও চোখের সমস্যা, কিন্তু বাবা হিসাবে তিনি বললেন, আমি আমার চোখ নিয়ে চিন্তা করি না, আমি দুনিয়ার আলো দেখতে চাই না, কিন্তু আমার ছেলেটার চোখটা যদি আমি ভালো করতে পারতাম তাহলে আমি সে মরেও শান্তি পেতাম। আসলে দেখুন, পিতা পুত্রের প্রতি পিতার কি কর্তব্য? পিতা তিনি দুনিয়ার আলো বাতাস দেখতে পান না, অথচ সন্তানের চিকিৎসা করার জন্য ব্যাকুলতা প্রকাশ করছেন, কিন্তু বাধা কিন্তু একটাই, সেটা অর্থনৈতিক সমস্যা।
জি স্যার।
অর্থনৈতিক সমস্যার কারণে কিন্তু সেটাও করা সম্ভব হচ্ছে না। আসলে গরিব মানুষ, তাদের কী বা করার আছে?
স্যার এই যে মনে করেন
একমাত্র উপরওয়ালার প্রতি ভরসা করা ছাড়া তাদের আর কোনো উপায়ই নেই।
আমার ছেলেটা যদি ভালো হয়, আমার এই ভিক্ষা টিক্ষা করে খাওয়া লাগবে না, কারণ ওই কাজ করে খাওয়াইতে পারবে, লম্বা চূড়া কম না হয়। আমার জায়গাটাও মানুষের জায়গায় বাড়ি করছি, এটা প্রত্যেক বছরে টাকা দিতে হয়। এখন আমি ভাঙ্গাচোরা একটা ঘরের মধ্যে আছি বর্তমান।
তোমার নাম আসিফ?
হ্যাঁ, আমার নাম আসিফ।
তোমার আব্বার নাম হালিম না?
হ্যাঁ, হালিম শেখ।
তুমি কোন চোখের সমস্যা তোমার?
আমার এই চোখে বেশি, এই চোখে কম।
ও, দুই চোখের সমস্যা। বাবার পাশে থেকেও বাবাকে সাহায্য করতে পারছেন না, একমাত্র সমস্যা তার চোখের।
যদি অন্ধ না হতো তাহলে তোমার কোনো কষ্টই হইতো না, আমার এত পরিশ্রম করাই নিত না।
আমার দুই ছেলে দুই মেয়ে, কিন্তু বড় মেয়েটা বিয়ে দিয়ে দিছি, আর বড় ছেলে বিয়ে করে আলাদা হয়ে গেছে, আর এই যে ছোট ছেলে আর ছোট মেয়েটা আমার কাছে আছে। মেয়েটাও বিয়ের উপযুক্ত হয়ে গেছে, দিতে হবে বিয়ে। এখন মনে করেন আমি খুবই অসহায়, এখন যদি আমার কেউ একটু সাহায্য টাহায্য করে মেয়েটা বিয়ে দিতে পারি, তাহলে হয়তো বা বাঁচতে।
হ্যাঁ বন্ধুরা, এই হালিম কাকা যে বিষয়টা বললেন সেটি হচ্ছে, হালিম কাকা কিন্তু একদম নিঃস্ব মানুষ, তার জায়গা জমি নেই। মাথা গোজার ঠাঁই হিসাবে যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই যে আমার পিছনে যে বাড়িটি, এই বাড়িটি কিন্তু অন্যের ভাড়ায় থাকেন। ৩,০০০ টাকা বছরে ভাড়া দিতে হয়, সেই টাকাটাও দিতে পারেন না। নদী ভাঙ্গা মানুষ, সর্বশান্ত মানুষ, এক ডিসিমেল জায়গাও তার নেই যে তিনি চাষাবাদ করবেন কিংবা বাড়িঘর করে থাকবেন।
কাকি কি করেন?
বয়স হয়েছে বাবা।
হ্যাঁ, শরীর কি অসুস্থ?
হ্যাঁ
অসুস্থ নাকি?
হ্যাঁ, চোখে দেখ না, কানে শুনি না, কি কর।
তাই বয়স হয়ে গেছে তো।
কি আর জায়গা নাই, বাসা একটু বিবেক দেয় না। এই তো করে গরু পুষি, আর তো খেত খোলা কিচ্ছু নাই।
কামাই সুদ নাই, বুড়ে গেলে কাজ কাম না করলে ভাত পাই কোনে? বাচ্চা তো কাম করি খাওয়া নাকি, মাছ টাছ ধরি, কাজ কাম করি, আল্লাহ তাতে চালায়, টুকটুক করে চালায় আর কি।
ও মাছ মারেন না এই বৃদ্ধ বয়সে?
হ্যাঁ। হ্যাঁ, মাছ পাই, মাছ পাই, ইলশা মাছ, ইলশা মাছ।
মাছ পান না কাকা? ইলশা মাছ। গরু কতটি আছে আপা? হ্যাঁ,
আছে 7টা ছোট বড় দিয়ে।
7-8টা। হ্যাঁ বন্ধুরা, এই চরে প্রত্যেকটি বাড়িতেই কিন্তু আমরা গরু ছাগল দেখতে পাই। ওই যে দেখুন, গরু ছাগল ভেড়া। এই যে আসলে চরের মানুষের বিকল্প আয়ের উৎস কিন্তু এই যে গরু ছাগল, এগুলো তারা বিক্রি করেন পালন লালন করে। কি
হ্যাঁ ভাই, এই যে কলমি ঘাস কাটি নিয়ে আসলাম
এগুলো কি পানির মধ্যে থেকে তো আনছেন মনে হয়?
পানির ভিতরতে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এগুলো তো গরুতে খাই ভালো।
খায়, কিন্তু এগুলো পেটে খায় না, এগুলো খাইলে আর ওই যে গরু কাবু হয়ে যায়, কিন্তু পেটের দুঃখে খাওয়াই তাই।
হ্যাঁ, গরু কতগুলো পালন মিয়া ভাই?
এই গরু ছিল আমার 7টা, দুইটা এই যে এবার করে শীতে মারা গেছে, আর 5টা আছে।
ও আচ্ছা আচ্ছা, এই চরে তো পানি উঠে গেছিল না?
হ্যাঁ, এই চরে পানি উঠছিল, এই বাড়ি সোয়া সোয়া পানি।
চরের মানুষের মূল পেশাই কিন্তু কৃষিকাজ। এই কৃষিকাজের মাধ্যমে কিন্তু তারা তাদের জীবন চালায়। দেখুন হাল চাষ দিচ্ছে। কতগুলো হাঁস আছে? 17টা। বাহ বাহ বাহ। হ্যাঁ বন্ধুরা, এই গোয়ালন্দ চর, গোয়ালন্দ এই চরে 60 থেকে 65টি বাড়িঘর রয়েছে।
নদীতে কতবার ভাঙছে বাড়িঘর?
নদী পার আমার বয়সে 5 ভাঙ্গা দিছি, 5 ভাঙ্গা দিছি, 50 বছর 5 ভাঙ্গা দিছি।
আপনার বয়সে? বয়স কতদিন হয়েছে? এই 50 বছরে 5 বার বাড়ি ভাঙছেন।
হ্যাঁ, ওগুলো আমার ভাইয়ের
এই ঘোড়া কার আপনার? ঘোড়া ভাইয়ের কি? এই ঘোড়া দেখি হয়?
মাল টাল টানে।
ও, ঘোড়ার গাড়ি আছে। এই গোয়ালন্দ চরটি আজকে আমি আপনাদের ঘুরে দেখাচ্ছি। এই লম্বা করা বাড়ি ঘর, এই যে দেখুন, আমি এই যে পাশ দিয়ে যাচ্ছি, এই যে এই পাশেও জমি, আবার ওই যে ওই পাশেও জমি, হ্যাঁ, মাঝখানে লম্বা করা। আর এই উঁচু জায়গাগুলোতে কিন্তু তারা বাড়িঘর করেছেন, বাড়িঘর করে বসবাস করতেছে। আমি একটা জানলার তল দিয়ে যাচ্ছি, বাড়ির উঠানেই এই যে বাড়ি, আর এই জানলার মধ্যে দেখুন কত লাউ, অসংখ্য লাউ ধরে আছে। দেখুন অনেক লাউ কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই যে জানলার ভিতরে। দেখুন এই জানলার।